চিশতিয়া টিভি শুধু সুফিবাদ প্রচার করে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। সৃষ্টির পর থেকে মানুষ এক অসীম শক্তির সন্ধান করে চলছে। আমরা সবাই চাই আমাদের দোয়া কবুল হোক, আমাদের ডাক সরাসরি সৃষ্টিকর্তার আরশ পর্যন্ত পৌঁছাক। আপনি কি জানেন, সুফি সাধক এবং আউলিয়া কেরামদের মতে Allah র এমন একটি গোপন নাম বা ইসমে আজম রয়েছে, যে নামে ডাকলে Allah তাআলা কখনো ফিরিয়ে দেন না। এক ডাকেই সাড়া মেলে সেই মহান সত্তার। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সুফি মতবাদের সেই আধ্যাত্মিক গোপন রহস্য, কেন এই নাম গোপন রাখা হয়েছে এবং কিভাবে আপনি সেই নামের সন্ধান পেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি আপনার জীবনের সবচেয়ে মূল্যবান আধ্যাত্মিক শিক্ষাটি পেতে যাচ্ছেন। সুফিবাদের মূল কথা হলো প্রেম এবং আত্মশুদ্ধি। বড় বড় সুফি সম্রাটরা বলেন, Allah র 99টি গুণবাচক নাম আমরা জানলেও একটি নাম আছে যা হিকমতের চাদরে ঢাকা, একে বলা হয় ইসমে আজম। হাদিস এবং সুফি ঐতিহ্যে পাওয়া যায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে শুরু করে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পর্যন্ত সবাই এই নামেরই গুরুত্ব বর্ণনা করেছেন। অনেকেই মনে করেন এটি কোনো একটি নির্দিষ্ট শব্দ, আবার কারো মতে এটি মনের একটি বিশেষ অবস্থান। কিন্তু সুফি মতে এই নাম পাওয়ার একটি বিশেষ পদ্ধতি রয়েছে যা সাধারণ মানুষের অগোচরে থাকে। আপনি কি ভাবছেন শুধু নাম জানলেই কাজ হবে? সুফি দর্শন বলে না, বন্দুকের গুলিতে কাজ হবে না যতক্ষণ না সেটি সঠিক বন্দুকধারীর হাতে থাকে। এক ডাকে সাড়া পাওয়ার জন্য তিনটি শর্ত প্রয়োজন। এক নম্বরে রয়েছে কলবে পাক পবিত্রতা। আপনার হৃদয় যদি অন্যের প্রতি ঘৃণা বা দুনিয়ার মোহ থাকে, তবে সেই মহান নাম আপনার মুখে কাজ করবে না। দুই নম্বরে রয়েছে এশকে এলাহি বা পরম প্রেম, Allah কে পাওয়ার তীব্র ব্যাকুলতা। তিন নম্বরে রয়েছে কামেল পীরের নেগা। সুফি মতে এই গোপন নাম বা জিকিরের চাবি থাকে একজন আধ্যাত্মিক গুরুর কাছে। উপমহাদেশের আধ্যাত্মিক রাজধানী বলা হয় আজমির শরীফকে। সুলতানুল আউলিয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যে চিশতিয়া তরিকা কায়েম করেছেন, তার মূল ভিত্তি হল জিকির। এই তরিকায় জিকিরের মাধ্যমে কলব বা হৃদয়কে এমনভাবে জ্যান্ত করা হয় যে বান্দা যখন Allah বলে ডাক দেয়, তখন আরশের অধিপতি স্বয়ং Allah তার ডাকে সাড়া দেন। প্রিয় দর্শক, আধ্যাত্মিকতা কেবল বই পড়ে বা ইউটিউব দেখে অর্জিত হয় না। এর জন্য প্রয়োজন একজন কামেল পীরের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা।
বায়াত মানে হলো Allah র পথে চলার একটি অঙ্গীকার। যখন আপনি একজন হক্কানি পীরের কাছে নিজেকে সঁপে দেন, তখন আপনার কলবে সেই গোপন নামের নূর বা আলো প্রবেশ করতে শুরু করেন। এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চিশতিয়া তরিকার এই মহান শিক্ষা এবং সুফিবাদের প্রচার প্রসারে নিরলসভাবে কাজ করে যাচ্ছে সুফি সেবা ফাউন্ডেশন। আমরা চাই শান্তি, সম্প্রীতি এবং আধ্যাত্মিকতার এই বার্তা প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দিতে। আপনারা যারা নিজেদের আধ্যাত্মিক উন্নত করতে চান এবং মানব সেবার মাধ্যমে Allah র সন্তুষ্ট অর্জন করতে চান, তাদের আমরা সুফি সেবা ফাউন্ডেশনের সদস্য হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের সাথে যুক্ত হওয়া মানে হলো একটি আধ্যাত্মিক পরিবারের অংশ হওয়া। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং চিশতিয়া তরিকার এই পবিত্র মিছিলে সামিল হন। বায়াত গ্রহণের মাধ্যমে নিজের নফসকে পরিশুদ্ধ করুন। ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম প্রভাব ফেলে থাকে, তবে এটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো হেদায়েতের ওসিলা হতে পারে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Allah আমাদের সবাইকে তার প্রিয় নাম ধরে ডাকার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত বিশ্ব মানবতার।